বুধবার থেকে আবহাওয়া পাল্টি, টানা পাঁচ দিন দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো বুধবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি টানা পাঁচ দিন বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। হাঁসফাঁস গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। মার্চে বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছিল, এখনও গরম কমেনি। এই আবহে এবার বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বুধবার থেকে টানা পাঁচ দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। চৈত্রে গরমে হাঁসফাঁস করছে বাংলা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দোসর হতে পারে দমকা হাওয়া। এর ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, আগামী বুধবার থেকে রবিবার অবধি একটানা দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দু একটি অংশে হালকা বৃষ্টি হতে পারে। এরপরের দিন এই তিনটি জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান, বাঁকুড়াতেও বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সপ্তাহে তথা শনি এবং রবিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে আগামী ছয়ই এপ্রিল অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। তবে স্বস্তির বৃষ্টি পূর্বাভাস দিলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের পাঁচটি জেলায় তাপমাত্রা এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি করে বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৈশাখ এখনও শুরু হয়নি। খাতা কলমে এখন বসন্তকাল, তাতেই হাঁসফাঁস গরমের কষ্ট পাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। ব্যবসা গরমে মানুষের নাজেহাল দশা, এ আবহে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। একটানা বৃষ্টির ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলবে বলে জানা যাচ্ছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।